ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প। রাজধানীর ঢাকায় সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে হাহাকার অবস্থা। শুক্রবার সকাল দশটা উনচল্লিশ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। এর মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। ইউজিএস এর তথ্য মতে এর উৎপত্তিস্থল ছিল ঘোড়াশাল থেকে সাত কিলোমিটার দূরে। এটি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই অনুভূত হয়েছে। ভূমিকম্প সংঘটিত হওয়ার পর থেকে চারদিকে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। রাজধানীর বাসিন্দারা বলেন, হঠাৎ করে আমি খাট থেকে পড়ে গেছি, আমার টেবিলের বই সব পড়ে গেছে, দৌড়ে নিচে চলে গেলাম। বাসার আশপাশের সবাই নিচে নেমে এসেছেন। মানুষ খুবই উদ্বিগ্ন হয়ে আছে। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষতির পরিমাণ ও হতাহত সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি। ভূমিকম্পের সময় ঢাকার বিভিন্ন এলাকায় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভূমিকম্প অনুভূত হয়। এনডিটিভির খবরে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকায় ভূমিকম্পটি অনুভূত হয়।